নমস্কার বন্ধুরা, কিচেন মাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের একটি কমন রেসিপি। আমি বানাবো এঁচোড়ের ডালনা, কিন্তু বানাবো আমি এটা একদম নিরামিষভাবে। তার জন্য দেখুন এখানে আমি ইঁচড় ছোট ছোট টুকরো করে কেটে নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি একটুখানি। এটা কিন্তু খুব একটা সেদ্ধ করিনি। তারপরে নিয়েছি দেখুন মশলা একটুখানি পোস্ত, চার মগজ আর নিয়েছি কয়েকটা মাখানা, একদম এক চামচ এক চামচ করে আমি নিয়েছি। এটা আমি এবার মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার এই পেস্টটা হয়ে গেলে আমি এই বাটির মধ্যেই একটুখানি টক দই নিয়ে, এই হাফ কাপ মতন টক দই নিয়ে সেটাকেও ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এবার এর মধ্যে যে আদা, কাঁচা লঙ্কা, টমেটোটা আমি টুকরো করে রেখেছিলাম সেইটা দিয়েও সেই মশলাটাকেও আমি ভালো করে পেস্ট করে সমস্ত মশলা আমি রেডি করে নিলাম। এবার দেখুন একটা কড়াইতে আমি সর্ষের তেল দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার সর্ষের তেল গরম হলে তার মধ্যে এঁচোড়গুলো দিয়ে ভালো করে কিন্তু এঁচোড়টাকে আমি ভেজে নেব। এঁচোড়টা কিন্তু রান্না করতে গেলে একটু সময় নিয়ে ভালোভাবে করলে কিন্তু এঁচোড়ের টেস্ট দারুণ হয়। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি এঁচোড়টাকে তুলে নিচ্ছি। এটা কিন্তু খেতে আপনাদের অসাধারণ লাগবে। নিরামিষ বলে যে খেতে ভালো হবে না তা নয়, এইভাবে বানিয়ে দেখবেন নিরামিষ এঁচোড়ের ডালনাও কিন্তু দারুণ হয় খেতে। যাই হোক, আমার সমস্ত ইঁচড় ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইতেই গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে একটা আলু ডুমো ডুমো করে কেটে সেটাকে ভেজে নিচ্ছি আমি। এবার ওই তেলের মধ্যেই আলুটাকে একটুখানি ফাঁক করে দিয়ে ওর মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিলাম। জিরেটা আমি আগে ফোড়ন দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আপনারা আগেই দিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, হলুদ আর যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম মশলাটা। এবার এই মশলাটা দিয়ে ভালো করে তেল ছাড়া অবধি কিন্তু কষতে হবে, একদম লো টু মিডিয়াম ফ্লেমে। দেখুন তেল ছেড়ে আসছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। আমি দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছু দিয়েও আমি ভালো করে মশলাটাকে কষাবো। আমি মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, যেহেতু ড্রাই মশলাগুলো দিয়েছি সেই জন্য। মশলা থেকে তেল ছাড়া অবধি কিন্তু ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখুন আমার মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। এবার দেখুন সাইড থেকে অল্প অল্প তেল ছেড়ে গেছে। এবার আমি যে ইঁচড়টা ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো এবং এটা দিয়েও আমি ভালো করে মশলার সাথে কষাবো। এঁচোড়ের ডালনা রান্না করার জন্য মশলা দিয়ে কিন্তু এঁচোড়ের সঙ্গে ভালো করে মশলাটা কষতে হবে। যত ভালো করে কষবেন ততই কিন্তু স্বাদটা ভালো হবে তরকারি, সেই জন্য ভালো করে কষতে হবে। যাই হোক, দেখুন আমার ভালো করে কিন্তু কষা হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পোস্ত, চার মগজ আর মাখানা দিয়ে সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। মাখানা এখানে অপশানাল, আপনারা থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলে। সেই জায়গায় আপনারা কাজু বা আমন্ড যে কোনো কিছু দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। যাই হোক, এবার এই মশলাটা দিয়েও কিন্তু আমি 2-3 মিনিট একদম লো ফ্লেমে ভালো করে কষে নেব। যেহেতু মাখানা আছে, পোস্ত আছে, মগজ আছে, তলায় একটু লেগে যেতে পারে, সেই জন্য ফ্লেমটাকে লো করে দিয়ে তারপরেই ভালো করে কষবেন। নিরামিষ এঁচোড়ের ডালনা যত ভালো করে কষবেন ততই কিন্তু স্বাদটা ভালো হবে। আর এটা কষতে কষতেই কিন্তু আলু এঁচোড় সব সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে 2 কাপ গরম জল দিয়ে দিলাম। জলটা গরম করেই দেবেন, তাহলে স্বাদটা ভালো হবে। যাই হোক, এবার গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে এটাকে একদম লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট সেদ্ধ করতে হবে। দেখুন আমার এঁচোড় কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আমি একটা ভেঙে দেখালাম। এবার এটাকে ঢাকা দিয়ে 5-7 মিনিট পর দেখুন খুলে দেখছি একদম রান্নাটা হয়ে গেছে। সবশেষে এর মধ্যে কিছুটা ধনে পাতা আমি কুচিয়ে দিয়ে দিলাম, আর তার সাথে দিলাম 1 চামচ আখের গুড়, আপনারা চাইলে চিনি দিতে পারেন। আর দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিলাম 1 চামচ ঘি। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে গরম ভাতের সাথে পরিবেশন করুন নিরামিষ এঁচোড়ের ডালনা। দেখবেন খেতে অসাধারণ লাগে। এবার এটা আমি পরিবেশন করে দেবো কিছুক্ষণ পরে। তাহলে আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে আপনার আমার এই ভিডিওটিতে একটা লাইক অবশ্যই দেবেন, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ আসি, নমস্কার, ভালো থাকবেন সবাই।